Good afternoon সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীদের। আজকের এই ভিডিওতে আমরা জীবন বিজ্ঞানের ABTA টেস্ট পেপার থেকে পেজ নম্বর একশো একের যে সমস্ত শর্ট প্রশ্নগুলি রয়েছে, একশো এক এবং একশো দুই এবং তারপর একশো তিন, টোটাল যে শর্ট প্রশ্নগুলি রয়েছে সবগুলির সমাধান করব এই ভিডিওতে এবং সঠিক ব্যাখ্যা তোমাদের সামনে তুলে ধরব। তো দেখো, তোমাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই ABTA টেস্ট পেপারটি পারলে সামনে খুলে নাও। তো প্রথম যে প্রশ্নটি আমাদের আছে জীবন বিজ্ঞানের একশো এক পেজের, ঠিক আছে? তো প্রথমে পনেরোটা এমসিকিউ আছে, কি কি আছে? এক নম্বর প্রশ্ন, নিচের বক্তব্যগুলি পড়ো এবং সঠিকটি নির্বাচন করো। চারটি অপশন দেওয়া আছে। প্রথম বলা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি নালিকাযুক্ত ও উৎসেচক নালীযুক্ত ও উৎসেচক ক্ষরণ করে। বি অপশনে বলা হচ্ছে হরমোনের কাজ দ্রুত গতিতে সম্পন্ন হয় ও তাৎক্ষণিক। সিতে বলা হচ্ছে দেহের প্রতিটি জৈবনিক কাজ একটি হরমোন দ্বারা অথবা একাধিক হরমোন দ্বারা যৌথ যৌথ কাজ দ্বারা নিয়ন্ত্রিত হয়। অপশন ডিতে বলা হচ্ছে অ্যাড্রিনালিনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। এবার এখানে বলা হচ্ছে যে যেটা সঠিক সেটা তোমাকে করতে হবে। প্রথমত অন্তঃক্ষরা গ্রন্থি নালিকাযুক্ত, এটা একদমই ভুল, অর্থাৎ অপশন এ হবে না। দ্বিতীয় ক্ষেত্রে বলা হচ্ছে যে হরমোনের কাজ দ্রুত গতিতে সম্পূর্ণ হয় তাৎক্ষণিক, এটা ভুল, তাৎক্ষণিক হরমোনের কাজ হয় না। অপশন সিতে বলা হচ্ছে দেহের প্রতিটি জৈবনিক কাজ একটি হরমোন দ্বারা অথবা একাধিক হরমোন দ্বারা যৌথভাবে হয়, এটা ঠিক, ঠিক আছে। আমাদের দেহের প্রতিটা কাজ একটা হরমোন দ্বারা অথবা একাধিক হরমোন দ্বারা একই সাথে ঘটে, ঠিক আছে। এটা সঠিক উত্তর হবে অপশন সি। আচ্ছা, এবার হচ্ছে দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নে তোমাদের একটা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে হবে। প্রথম এ তে দিয়েছে গ্লুকাগন, এবার এই দিকের মধ্যে কোনগুলো হবে, ঠিক আছে। তো এবার এটাকে, আচ্ছা এটা কত নম্বরের প্রশ্ন আসছে, এক মিনিট, এটা আসছে একশো দু নম্বর পেজে, তাই তো? আচ্ছা হ্যাঁ, তো এবার হচ্ছে গ্লুকাগন। তো এবার এইটাকে আমরা প্রথমে আগে ম্যাচিং করে নিচ্ছি, তারপর অপশনটা সিলেক্ট করব, ঠিক আছে। তো দেখো গ্লুকাগন কি করে না, গ্লুকাগন হচ্ছে রক্তে গ্লুকোজেনের উৎপাদন বাড়ায়, মানে এটা হচ্ছে ফোর। বি হচ্ছে ট্রপিক চলন, ট্রপিক চলন কোনটা হবে? উদ্ভিদ অঙ্গের চলন উৎসের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। জিব্বেরেলিন সিতে রয়েছে, জিব্বেরেলিন হবে তোমাদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। এবং ডিতে রয়েছে মেডেলা অবলঙ্গাটা, যেটা তোমার শ্বাসক্রিয়া ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। তাহলে দেখো এটি অপশন বি আমাদের মিলে যাচ্ছে, A four B two C one D three হয়ে গেল। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে নিচের কোন বাক্যটি সঠিক নয় তা স্থির করো। অপশন এ তে আছে ট্রপিক চলনে উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি ঘটে, অপশন বি আছে সাইটোকাইনিন পাতা ফুল ও ফলের পতন রোধ করে, অপশন সি আছে জিব্বেরেলিন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, অপশন ডি আছে হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। এবার আমাদের এখানে বলেছে যে কোনটা সঠিক নয়।
দেখো প্রথম অপশনে টপিক চলন উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি ঘটায়, এটা সঠিক। দু নম্বর হচ্ছে সাইটোকাইনিন পাতা ফুল ও ফলের পতন রোধ করে, এটাও সঠিক, ঠিক আছে। সি নম্বর অপশনে বলা হচ্ছে জিব্রেলিন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, এটা কিন্তু ভুল। জিব্রেলিন ফল ও ফুলের বৃদ্ধি ঘটায়, ঠিক আছে, অগ্রমুকুল মানে পর্ব মধ্যের বৃদ্ধি ঘটায়, অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায় না। আর হরমোনকে রাসায়নিক বলা হয়, এটাও ঠিক। তার মানে আমাদের যেহেতু সঠিক নয় বলা হচ্ছে, তাহলে অপশন সিটা আমাদের এখানে হবে সঠিক উত্তর। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে মিওসিস সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো, ঠিক আছে। তো প্রথম যেটা বলা হচ্ছে যে এই বিভাজনে মাতৃকোষ ও অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে, এটা ভুল, ধ্রুবক থাকে না, কারণ আমরা জানি যে মিওসিসকে হার্স বিভাজন বলা হয়, ঠিক আছে, কমে যায়, তো সেক্ষেত্রে ধ্রুবক থাকবে না। দু নম্বর বলছে এই বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, ঠিক আছে, মানে তোমার যে মিওসিস রয়েছে সেক্ষেত্রে বলছে যে বেমতন্তু গঠিত হয় না, তো এটা ভুল, হুম, এটা হবে না। অপশন সি হচ্ছে এই বিভাজনে ক্রসিং ওভারের ফলে জিনের পুনঃসংযুক্তি ঘটে, এটা হবে সঠিক উত্তর। এই ক্রসিং ওভারের ফলেই এখানে জিনের পুনঃসংযুক্তি ঘটে। আর এখানে ডি নম্বর অপশনে ছিল এই বিভাজনে দুটি অপত্য কোষ উৎপন্ন হয়, এটা একদমই ভুল, চারটে অপত্য কোষ উৎপন্ন হয়, ঠিক আছে, তাহলে অপশন সিটা সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে অযৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক, ঠিক আছে, অযৌন জননের কথা আমাদের এখানে বলেছে। তো দেখে নি, প্রথম অপশনে আছে যে দুটি বিপরীত লিঙ্গের জীব থেকে অপত্য জন্মায়, এটা যৌন জননের বৈশিষ্ট্য, অযৌন জনন সুতরাং হবে না। অপশন বিতে বলছে মিওসিস পদ্ধতিতে গ্যামেট উৎপন্ন হয়, এটা হবে না, এটা যৌন জননের হয়। সি নম্বর অপশনে বলছে অপত্য জীব জনিত জীবের ন্যায় জিনগত বৈশিষ্ট্যের অধিকারী হয়। অপশন ডিতে বলছে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেট, এটা তো হবেই না, কারণ এটাও যৌন জনন, তাহলে বেঁচে রইল অপশন সি, তাহলে অপশন সিটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আচ্ছা, এবার হচ্ছে ছ নম্বর প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক নির্বাচন করো। প্রথম হচ্ছে প্রোফেজ, হ্যাঁ প্রোফেজ বলছে যে অপত্য ক্রোমোসোমের মেরুবর্তী কমন, বি হচ্ছে মেটাফেজ নিউক্লিয়াস পুনর্গঠন, সি হচ্ছে টেলোফেজ বেমতন্তুর অবলুপ্তি, ডি হচ্ছে অ্যানাফেজ বেমতন্তু গঠনের সূচনা। তো এখানে চারটে অপশনের মধ্যে অপশন সি সঠিক উত্তর হবে, কারণ টেলোফেজ দশায় বেমতন্তুর অবলুপ্তি ঘটে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের ওয়ান পয়েন্ট সেভেন সাতের প্রশ্নটা, এখানে বলা হচ্ছে যে দুটি সংকর লম্বা, একটি ক্যাপিটাল টি একটি স্মল টি, মোটর গাছের সংকরায়নের ফলে প্রথম বংশে যত শতাংশ সংকর লম্বা মোটর গাছ পাওয়া যাবে তা গণনা করে লেখো। এবার দেখো এটা করে দেখতে হবে, একটা ক্যাপিটাল টি একটি স্মল টি, একটা ক্যাপিটাল টি আর একটি স্মল টি, মানে দুটো তোমার সংকর লম্বা। এবার এদের মধ্যে যদি আমরা ক্রস করি তাহলে আমরা কি পাবো, প্রথম টিটার সাথে ওই দিকের প্রথম টি মানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তারপর হবে ক্যাপিটাল টি স্মল টি, তারপরে হবে ক্যাপিটাল টি স্মল টি, তারপরে হবে স্মল টি স্মল টি। এবার আমাদেরকে এখানে বলেছিল যে সংকর লম্বা কত হবে। দেখো এবার আমরা যদি সবকটাকে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে ভাগ করি, চারটে মিলে মোট হয় একশো পার্সেন্ট, তাই তো? আমাদেরকে বলা হচ্ছিল যে সংকর লম্বা, তাহলে সংকর লম্বা মানে এইটা তো এইটা মানে কত, পঁচিশ প্লাস পঁচিশ মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর হবে তোমাদের এটা পঞ্চাশ পার্সেন্ট, যেটি রয়েছে অপশন বিতে, ঠিক আছে, পঞ্চাশ percent. One point eight eight বলা হচ্ছে স্বাভাবিক পুরুষের পুরুষ, পুরুষ মানুষের ক্যারিওটাইপ কি হবে তা লেখো। তো এটা হবে সঠিক উত্তর অপশন সি, চুয়াল্লিশ এ এ এক্স ওয়াই। আচ্ছা, one point nine, one point নাইনে বলা হচ্ছে যে পাখির ডানা ও প্রজাপতির ডানা কি ধরনের অঙ্গ তা নির্ধারণ করো। দেখো আমরা জানি আমাদের দু ধরনের অঙ্গ আছে, একটা সমবৃত্তি এবং সমসংস্থ। তো এবার যেহেতু দেখতে পাচ্ছ যে পাখির ডানা এবং প্রজাপতি ডানা এদের কিন্তু কাজ একই, সুতরাং এই দুটো হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কিসের প্রয়োজনে মৌমাছি ওয়াগল নৃত্য করে? ওয়াগেল নৃত্য করার মেন যে প্রয়োজন সেটা মনে রাখবে অপশন সি, খাবারের উৎস সন্ধান। খাবারের উৎস যখন তারা খাবার পেয়ে যায় তখন তারা ওই নৃত্যটি প্রদর্শন করে। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন অণুজীবটি নাইট্রোজেন স্থিতিকরণের সঙ্গে সংশ্লিষ্ট নয় তাই স্থির করো। দেখো রাইজোবিয়াম নাইট্রোজেন সংশ্লেষ তোমার সংবন্ধন করে মানে স্থিতিকরণ করে, সিউডোমোনাস করে না, সিউডোমোনাস করে না, ক্লস্ট্রিডিয়াম করে, অ্যাজেটোব্যাক্টরও করে, কিন্তু কোশ্চেনে বলা হচ্ছে সংশ্লিষ্ট নয়, তাহলে সঠিক উত্তর আমাদের এখানে হয়ে যাবে সিউডোমোনাস। বারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে অ্যালগাল ব্লুম, আচ্ছা পরের পেজে যাই, অ্যালগাল ব্লুম যে পরিস্থিতিতে ঘটে, চারটি অপশন রয়েছে, এসপিএম বৃদ্ধি, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি, শব্দের প্রাবল্য, ইউট্রিফিকেশন। তো সঠিক উত্তর হবে আমরা জানি অ্যালগাল ব্লুম হয় ইউট্রিফিকেশনের জন্য। তেরো নম্বর প্রশ্ন, শব্দ দূষণ সম্পর্কিত নিচের কোন ফলাফলটি সঠিক নয় তা স্থির করো। তো দেখো শব্দ দূষণের ফলে কি কি হয়, হৃদস্পন্দন বৃদ্ধি পায়, ঠিক আছে, মানে এটা হবে না, রক্তচাপও বৃদ্ধি পায়, এটা হবে না, শ্রবণ ক্ষমতা নষ্ট হয়, এটা হবে না, মানে এগুলো সব হচ্ছে শব্দ দূষণের ফলে হয়। কিন্তু ডি নম্বর অপশনে দেখো হচ্ছে ডিসলেক্সিয়া, এটা শব্দ দূষণের ফলে হয় না, সুতরাং এটা হবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিচের কোন জোটটি সঠিক তা নির্ণয় করো। পশ্চিমঘাট রেড পান্ডা দেখা যায়, পূর্ব হিমালয় ওরাংওটাং, Indo Burma lion lion tail macaque, আর ডিতে হচ্ছে সুন্দাল্যান্ড আর্কিড। তো এখানে যেহেতু বলেছে সঠিক, দেখো পশ্চিমঘাটে রেড পান্ডা পাওয়া যায় না, এটা হবে না, পূর্ব হিমালয়ে ওরাংওটাং পাওয়া যায় না, এটা হবে না, ইন্দো বার্মাতে হবে না, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর বেঁচে রইল একমাত্র সুন্দাল্যান্ডে আর্কিড, সুতরাং এটা হবে অপশন ডিটা সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি সুন্দরবনের পরিবেশগত সমস্যা নয় তা লেখো। দেখো সুন্দরবনের পরিবেশগত নয়, এটা জানতে গেলে আমাদেরকে সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি কি কি সেটা জানতে হবে। তো প্রথম যেটা সমস্যা, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য ব্যাঘাত, এটা ঘটে। সমুদ্রের জলতলের উচ্চতাও বৃদ্ধি ঘটে, ঠিক আছে। দেখো মিষ্টি জলের পরিমাণ বৃদ্ধি, এটা তো একদমই হবে না, মানে এটা আমাদের সমস্যা নয়, কারণ সুন্দরবনে যদি পরিবেশগত সমস্যা হচ্ছে যে তোমার মিষ্টি জলের সংকট দেখা যায়, ঠিক আছে, কিন্তু এখানে আছে মিষ্টি জলের পরিমাণ বৃদ্ধি, সুতরাং এটা হবে না। আর লবণাম্ব উদ্ভিদেরও ধ্বংস হয়, সুতরাং অপশন সিটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আচ্ছা, এবার আমরা এক কথায় যে একুশটি উত্তর প্রশ্ন রয়েছে সেগুলোতে চলে আসবো। তো এখানে প্রথম প্রশ্ন বলা হচ্ছে ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম থেকে ড্যাশ হরমোন নিঃসৃত হয়। তো এটা সঠিক উত্তর হবে প্রজেস্টেরন, ঠিক আছে, প্রজেস্টেরন।
প্রজেস্টেরন হরমোন নিঃসৃত হয়। দু নম্বর প্রশ্ন বলছে ড্যাশ দশায়, দু নম্বর প্রশ্ন ড্যাশ দশায় আরএনএ ও প্রোটিন সংশ্লেষ হয়, এটা হচ্ছে কোষ বিভাজন জি টু দশায়, ঠিক আছে, জি টু দশায়। তিন নম্বর প্রশ্ন, উভলিঙ্গ ফুলের পুংকেশর অপসারণকে ড্যাশ বলা হয়, এটা মনে রাখবে, এটাকে বলা হয় ইমাসকুলেশন, ইমাসকুলেশন বলা হয়। আচ্ছা, এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হলো, তো এটা নাইট্রোব্যাক্টার, ঠিক আছে, নাইট্রোব্যাক্টার, ঠিক আছে, নাইট্রোব্যাক্টার হবে সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, ড্যাশ সংরক্ষণের রাজ্য সরকার, এখানে দেখো ভালোভাবে বুঝবে কিন্তু, কেন্দ্রীয় নয়, রাজ্য সরকারের তত্ত্বাবধানে বিশেষ প্রজাতি বিপন্ন প্রাণী রক্ষা করা হয়, যেটা মনে রাখবে অভয়ারণ্য, অভয়ারণ্য, ঠিক আছে, রাজ্য সরকারের যেহেতু বলেছে, তো সঠিক উত্তর হবে অভয়ারণ্য। এরপর হচ্ছে ছ নম্বর প্রশ্ন, কয়লা খনিতে কর্মরত শ্রমিকদের মধ্যে বায়ু দূষণজনিত ড্যাশ নামক রোগ দেখা যায়, তো এটা সঠিক উত্তর হবে black lung, black lung disease, disease, ঠিক আছে, ব্ল্যাক লাং ডিজিজ হবে সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের যে কোনো পাঁচটি বলেছে, এখানে সত্য বা মিথ্যা লিখতে হবে। তো প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে যে অক্সিন মূল কাণ্ড পাতার অগ্রস্থ স্থায়ী কলায় উৎপন্ন হয়, এটা সত্য হবে। আচ্ছা, আট নম্বর যেটা বলছে যে অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, এটা মিথ্যা হবে, গ্যামেট যৌন জননে উৎপন্ন হয়। আর ন নম্বর প্রশ্ন বলছে হ্যাটারোজাইগাস জীবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশ হয় না, এটা মিথ্যা, ঠিক আছে, হোমোজাইগাসে প্রকাশিত হয় না, কিন্তু হ্যাটারোজাইগাসে তোমার প্রকট এবং প্রচ্ছন্ন দুটোই প্রকাশিত হয়। দশ নম্বর প্রশ্ন, অনুকূল প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে জয়ী হয়, এটা সঠিক হবে, মানে সত্য হবে। এগারো নম্বর প্রশ্ন, অভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, একদম সত্য, এটাও সত্য হবে। বারো নম্বর প্রশ্ন, পূর্ব হিমালয়ে হটস্পটে তুষার চিতা দেখা যায়, পূর্ব হিমালয়ে বরফ পড়ে এবং সেখানে তুষার চিতা দেখা যায়, এটাও সত্য হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে এখানে আবার একটা এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে হবে, ঠিক আছে। তো দেখা যাক, আহ প্রথম যেটা আছে লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক হবে দেহের ভারসাম্য রক্ষা করা, এটা লঘু মস্তিষ্কের কাজ। আহ টু পয়েন্ট ফোরটিন রয়েছে জি ওয়ান দশা, তো জি ওয়ান দশায় কি হয় না নন হিস্টোন প্রোটিন সংশ্লেষ ঘটে। পনেরো নম্বর প্রশ্ন, অটোজোম বাহিত রোগ, অটোজোম বাহিত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। ষোলো নম্বর প্রশ্ন, রেটিয়া মিরাবেলিয়া, ঠিক আছে, রেটিয়া মিরাবেলিয়া এটা হচ্ছে তোমার মাছের পটকায় থাকে, এটা তোমার মাছের প্লবতা বৃদ্ধি করে, মাছকে ডুবতে ভাসতে সাহায্য করে যে পটকা, সেখানে এটা থাকে, ঠিক আছে, এর কাজ হয় গ্যাসটাকে এক মানে তোমার ওই যে লিকেজটা করা। হুম, গির অরণ্য, গির অরণ্য কি থাকে, গির অরণ্যে তোমার এশিয়াটিক সিংহ থাকে। আর প্রত্যুজ্জ মূল কিসে দেখা যায়, পাথরকুচিতে দেখা যায়। হয়ে গেল মেলানো। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে আমাদের একশো চার পেজে, একশো চার পেজে একটি শব্দে বা একটা বাক্যে উত্তর দিতে বলেছে। তো প্রথম যেটা আছে টু পয়েন্ট উনিশ, সেটা হচ্ছে বলেছে বিসদৃশ শব্দটি বেছে লেখো, মানে যেটা আলাদা সেটা লিখতে হবে। অকিউলোমোটর, ভেগাস, ফেসিয়াল, গ্লোসোফ্যারিঞ্জিয়াল, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অকিউলোমোটর, ঠিক আছে। কুড়ি নম্বর প্রশ্ন, কোন হরমোনের প্রভাবে বৃক্কের নেফ্রন নালীতে জলের শোষণ বৃদ্ধি পায় এবং মূত্রের পরিমাণ কমে? এর সঠিক উত্তর হচ্ছে এডিএইচ অথবা ভেসোপ্রেসিন, ঠিক আছে, ভেসোপ্রেসিন এক, একই জিনিস দুটো, এডিএইচ হরমোন বা ভেসোপ্রেসিন। আচ্ছা, একুশ নম্বর প্রশ্ন, নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পুনরুৎপাদন কার দেখা যায়? প্ল্যানেরিয়ার দেখা যায়, তাহলে হাইড্রার কি দেখা যাবে? কোরোদ্গম, ঠিক আছে, কোকার র, ঠিক আছে, হাইড্রার দেখা যাবে কোরোদ্গম। এরপর হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন, কোন বংশগত রোগে রক্ততঞ্চন ব্যাহত হয়, মানে রক্ততঞ্চন তোমার হয় না, সেটা হচ্ছে হিমোফিলিয়া, ঠিক আছে, হিমোফিলিয়াতে তোমার রক্ততঞ্চন হবে না, হুম, রক্ত বয়েই যাবে। এরপর হচ্ছে কত নম্বর প্রশ্ন হবে এবার তেইশ নম্বর প্রশ্ন, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্তের নাম লেখো। দেখো ডারউইনের অভিব্যক্তি অনেকগুলো সিদ্ধান্ত আছে, তার মধ্যে একটা আমি ছোট্ট মতো লিখি, সেটা হচ্ছে ভেদ বা প্রকরণ, ঠিক আছে, ভেদ বা প্রকরণ হচ্ছে একটা অন্যতম। আচ্ছা, এরপর হচ্ছে যেটা চব্বিশ নম্বর প্রশ্ন, যে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো। প্রথম আছে চিড়িয়াখানা, এক্সিটু সংরক্ষণ, বোটানিক্যাল গার্ডেন, ক্রায়ো সংরক্ষণ। এই চারটিকে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এই যে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন এবং ক্রায়ো সংরক্ষণ তিনটি কিন্তু এক্সিটু সংরক্ষণের উদাহরণ, ঠিক আছে, তিনটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ, সুতরাং এটা সঠিক উত্তর হবে এক্সিটু সংরক্ষণ। আচ্ছা, এবার হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, ফণিমনসার কাঁটা কোন অঙ্গের রূপান্তর? উত্তর হচ্ছে পাতার রূপান্তর, ঠিক আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, জলাভূমির সংকোচন, বনভূমির হ্রাস, জীবাশ্ম জ্বালানির অতি ব্যবহার, এই ঘটনাগুলির সঙ্গে সম্পর্কিত বিষয় কি সেটা নির্ধারণ করো। তো এটা সঠিক উত্তর হচ্ছে ক্রমবর্ধমান, এটা সঠিক উত্তর হচ্ছে মানে দিনে দিন যে জনসংখ্যা বেড়ে চলেছে, ঠিক আছে, ক্রমবর্ধমান জনসংখ্যা, ঠিক আছে, সঠিক উত্তর হবে ক্রমবর্ধমান জনসংখ্যার জনসংখ্যার সমস্যা, ঠিক আছে। এই যে ক্রমবর্ধমান জনসংখ্যা বাড়ছে, ঠিক আছে, দিনে দিন যে জনসংখ্যা বাড়ছে তার কারণেই জলাভূমি সংকোচন, জলাভূমিটাকে বন্ধ করে করা হচ্ছে, তারপর ঘরবাড়ি নির্মাণ করার জন্য বনভূমি ধ্বংস করা হচ্ছে, শিল্পায়ন করার জন্য, এবং জীবাশ্ম জ্বালানিও ব্যবহার করা হচ্ছে অনেক বেশি। তো এগুলোর মেন যে কারণ, মেন যে ফান্ডা, সেটা হচ্ছে জনসংখ্যার বৃদ্ধি, ঠিক আছে। তো এই এক নম্বরের প্রশ্নগুলো আমরা এই ভিডিওতে সমাধান করে দিলাম, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো যদি কোনো প্রশ্নের কোনো রকম ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে দেবে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে এভাবেই অন্যান্য পেজগুলিও সলভ করে দেওয়া হবে। তো তোমরা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।